নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। মুর্শিদাবাদ জেলার সালার থানার ওখানে একটা দুর্ঘটনা ঘটেছে, লজ্জাজনক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। একজন নাবালিকা মেয়েকে পাঁচজন মিলে তাকে গণধর্ষণ করেছে। মিডিয়া সূত্রে যতটা জানতে পেরেছি এবং মানে পরিবারের মুখের থেকে যতটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে মেয়েটা নাবালিকা এবং তার বন্ধুকে নিয়ে কোনো একটা রেস্টুরেন্টের থেকে সে রাতে কিছু খাওয়া দাওয়া করে যখন বাড়িতে ফেরে, তখন তার বন্ধুকে এবং সেই নাবালিকা মেয়েকে অ্যাটাক করে কিছু মানুষরূপী পশু, অসভ্য জানোয়ার, ইতর ছোট লোকের মানে বাচ্চা এরা। এদের মতন জানোয়ারগুলোকে রাস্তায় ল্যাংটো করে ডিজেল পেট্রোল দিয়ে এদেরকে পৃথিবীর থেকে সরিয়ে দিতে হবে সমাজকে ক্লিন করার জন্য। মেয়েটাকে এমন ভাবে তার উপর অত্যাচার করেছে, সত্যিই ভাবতেও কষ্ট লাগছে। এই মেয়েটার যে বন্ধু ছিল সঙ্গে, তাকে মারধর করে তাকে ওইখান থেকে পালিয়ে যেতে বাধ্য করিয়েছে। যখন এই মেয়েটার বন্ধু বাড়িতে গিয়ে তার মা বাবাকে জানিয়েছে যে এই ঘটনা, তার মধ্যে পাঁচজন পশু নিজেদের খিদে মিটিয়েছে, তাকে জঙ্গলে নিয়ে গণধর্ষণ করেছে। ছি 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 ছি, আমরা কোন সমাজে বাস করছি? পরবর্তীতে জানতে পারলাম যে সালার থানার যিনি ভারপ্রাপ্ত অফিসার রয়েছেন মাননীয় তুষার মজুমদার মহাশয়, তিনি তার ওনার ইয়ে ফোর্স নিয়ে, পুলিশ প্রশাসন নিয়ে সেই মেয়েটাকে উদ্ধার করে এবং ওই রাতেই দুজনকে অ্যারেস্ট করে। আবার কালকে শুনলাম মিডিয়ার মাধ্যমে যে কালকে আরেকজন পশুকে অ্যারেস্ট করেছে। এই পাঁচজনের মধ্যে টোটাল তিনজনকে অ্যারেস্ট করেছে। এছাড়া আবার কিছু কিছু কথা জানতে পারছি যে কেউ নাকি গিয়ে বলছে যে মেয়েটার মা বাবাকে যে তোমরা কেসটা তুলে নাও। আমি মনে করি যে যদি এই ধরনের কথা কেউ বলে থাকে, আমি জানি না সঠিক বলেছে কিনা, যদি কেউ বলে থাকে যে কেস তুলে নাও, আমি মনে করি যে তাদের ঘরে কি মা বোন মেয়ে নেই? তাদের ঘরে যদি এই ধরনের ঘটনা ঘটতো তারা কি থানায় গিয়ে বলতো যে আমাদের কেসটা তুলে নিতে হবে? আমি সালার থানার ভারপ্রাপ্ত অফিসার মাননীয় তুষার মজুমদার মহাশয়কে একটা কথাই বলবো, যদি কোনো এই ধরনের কথা কেউ বলে থাকে তার নামে যত ধরনের কেস আছে আপনারা কেস দিয়ে দেবেন। কারণ সেই মেয়েটা শুধু সেই পরিবারের না, সেই মেয়েটা আমাদের বাংলার মেয়ে, আমাদের বোনের মতন। আর যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে এমন ভাবে মানে কড়ার থেকে কড়া তাদেরকে আইনের আওতায় এনে সাজা দেওয়া হোক, যাতে এই ধরনের কীট পতঙ্গ মানে আর কোন রকম যেন মানুষরূপী পশু যেন জন্ম না নিতে পারে মানে এই বাংলার কোনো অলিগলিতে, এইটাই বলবো। আর এই পরিবারকে আমি একটা কথাই বলবো, নির্যাতিতার পরিবারকে, যে দেখুন আপনারা পুলিশ প্রশাসনের উপরে ভরসা রাখুন। পুলিশ প্রশাসন যথেষ্ট দায়িত্ব সহকারে ওনারা ডিউটি পালন করছে, কারণ পুলিশ প্রশাসন আমাদেরকে প্রোটেক্ট করে, পুলিশ প্রশাসন আমাদের সমাজকে শান্তিপ্রিয় রাখার চেষ্টা করে। তাই পুলিশ প্রশাসন আমাদের ভরসা, পুলিশ প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে। আপনারা আশা রাখতে পারেন যে সালার থানার যিনি ওসি সাহেব রয়েছেন মাননীয় তুষার মজুমদার মহাশয়, উনি কিন্তু শেষ দেখেই ছাড়বে। কারণ স্যারের সঙ্গে আমার পনেরো তারিখেও কথা হয়েছে, যখন আমি ওই মুর্শিদাবাদ যাই, ওই সালাদ থানার সামনে দিয়ে আমি স্যারকে জানিয়েছি ম্যাটারটা, স্যার বলেছেন যে দিদি কোনো রকম আপোষ নয়, সে যত বড়ই হনু হোক কোনো রকম কথা হবে না, এর লাস্ট আমরা দেখেই ছাড়বো যাতে মেয়েটা সঠিক বিচার পায়, কারণ এটা খুবই দুঃখজনক ঘটনা। আপনারা আইনের উপরে ভরসা রাখুন, আইন আদালত পুলিশ প্রশাসন আপনাদেরকে সঠিক বিচার দেবে, এইটুকু আপনাদের কাছে আমি বলবো যে আপনারা ভরসা রাখুন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুব ভালো থাকুন, আর প্রত্যেকেই আওয়াজ তুলুন যাতে এই কীট পতঙ্গগুলো যাতে ফাঁসি হয়। আর পুলিশ প্রশাসন যথেষ্ট দায়িত্ব সহকারে কাজ করছে। পাঁচজনের মধ্যে কিন্তু অলরেডি তিনজন অ্যারেস্ট হয়েছে, আশা করে এই দুজনাও কিন্তু আইনের আওতায় খুব তাড়াতাড়ি আসবে।
আপনারা এতক্ষণ যেই ভিডিওটি দেখছিলেন ইনি ছিলেন স্বপ্না ভাদুড়ী। স্বপ্না ভাদুড়ীকে আশা করি অনেকেই চেনেন, বেশ ভালোই ওনার ফ্যান ফলোয়ার্স আছে। তো এই যে ভাদুড়ি আছে, ভাদুড়ির মুখে এই কথাটা শুনে মানে আমার তো হাততালি দিতে ইচ্ছা করছে। এবার আপনাদের কার কার ইচ্ছা করছে আমি জানি না, কারণ এনার মুখে, এই স্বপ্না ভাদুড়ীর মুখে এই কথাটা শুনে বাংলার মানুষ আশা করি অবাক হবে, অবাক হয়েই গেছে। মানে স্বপ্না ভাদুড়ীর মুখে এই কথা কোনোদিন মানায় না, মানে আজ পর্যন্ত তো মানায়নি, কিন্তু আজকে এই যে বলল যে বিচার দেওয়া হবে, বিচার দেওয়ার জন্য তিনি চেষ্টা করছেন, মানে এই কথাটা শুনে আমার যা খুশি লেগেছে, আমার যা আনন্দ লেগেছে, মানে জাস্ট কী বলবো আপনাদের আমি কিছু বোঝাতে পারবো না বলে সেটা। আশা করি বাংলার প্রত্যেকটা মানুষই সেই কথাটা শুনেছে এবং সবাই ভাবছে যে স্বপ্না ভাদুড়ী খুব ভালো, আমাদের পাশে আছে। কিন্তু এটা আবার কোনো রকম উল্টো গেম নয় তো ভোট, ভোটের জন্যে, ভোট পাওয়ার জন্যে? কারণ সামনেই যে ইলেকশান এসে গেছে, দু হাজার ছাব্বিশে ইলেকশান তো জিততে হবে নাকি? যাকে তোমরা দেখে এসছো সবসময় মুসলিমদের হয়ে কথা বলতে, সবসময় হিন্দু বিরোধী, সবসময় মুসলিম ভাইদের সঙ্গে থাকতে এবং জলসায় গিয়ে মুসলিমদের সাপোর্টে যে সমস্ত কথা বলে, সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে এই যে ভাদুড়ী যে কথাটা বলল, মানে এই কথাটা আপনারা কে কিভাবে নেবে? তা যাই হোক, আজকে বাংলার মানুষ দেখলো যে না, স্বপ্না ভাদুড়ী ইনি একজন মহিলা হয়ে আজকে প্রোটেস্ট করছেন, মানে ইনি বলছেন যে না, হ্যাঁ, এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা একদম খারাপ ঘটনা এবং নিন্দনীয় ঘটনা, এই ঘটনা যেন আর কোনো দিন দ্বিতীয়বার না ঘটে, তাদের চরম শাস্তি পাওয়া উচিত। আজকে এই কথাগুলো শুনে খুবই ভালো লাগলো, আপনাদেরও আশা করি ভালো লাগবে। কিন্তু এই যে কথাগুলো যে কি মন থেকে বলছে উনি, মানে অন্তর থেকে বলছে না জাস্ট মুখে মুখে দেখানোর জন্যে, যে মানুষকে দেখানোর জন্যে যে দেখো আমি তোমাদের পাশে আছি, আমি এটাকে সাপোর্ট করছি, আমি এটাকে প্রোটেস্ট করছি যে হ্যাঁ শাস্তি পাক আর দোষীদের সাজা হোক। কিন্তু এর পিছনে যে বড় বড় যে মাথাগুলো আছে, সবাই তো জানে যে বড় মাথা না হলে কোনো কিছু সম্ভব না।
সেখানে তো একবারও বড় মাথার কথা বলা হয়নি, কিন্তু যে পুলিশ অফিসারের কথা বলল তুষার, তো বলল উনি নাকি বলেছেন যে যত বড় মাথা থাকুক না কেন সেটাকে আমি বের করে নিয়ে আসবো। এটা খুবই ভালো কথা এবং খুবই যুক্তিপূর্ণ কথা, কারণ আজকে যদি বড় মাথাগুলো না বের করা হয় তাহলে কিন্তু ছোট কচি কাঁচা মাথা দিয়ে কোনো লাভ হবে না। আর বিশেষ করে রেপ কেস, একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবে, যখনই এই ধরনের খুব ভাইটাল কেস হয়, রেপ কেস, গ্যাং রেপ, এই সমস্ত কেস যখনই হয় তখন ভাববে যে এদের পিছনে বড় ব্যাক সাপোর্ট আছে, মানে বড়, এতটা বড় ব্যাক সাপোর্ট যেটা হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না। না হলে কোনো একটা ছেলে বা কোনো একটা গ্যাং এই যে ঘটনা ঘটাবে তাদের এত সাহস হয় না, মানে কোনোদিন হয় না, আসে না। আজকে স্বপ্না ভাদুড়ী বলছে যে হ্যাঁ বিচার চাই, ওনার মুখে ভূতের মুখে রাম রাম, যাকে বলে ভূতের মুখে রাম রাম। কারণ আমরা তো সবাই জানি ওনার তিন ছেলে মুসলিম আর দুই ছেলে হিন্দু, সেসব তো কথা আমরা জানি। কিন্তু এই স্বপ্না ভাদুড়ী যে কথাগুলো বলেছে এই কথাগুলো কতটা সঠিক, মানে দর্শক মানে আমাদের মানুষ, বাংলার মানুষ কিভাবে নিচ্ছে, আমরা এবারে দেখব যে ম্যাডামের কমেন্ট সেকশানে কমেন্টগুলো আমরা পড়বো, পড়ে দেখবো যে বাংলার মানুষ এইগুলোকে কিভাবে নিচ্ছে, ঠিক সঠিক কথা নাকি এটা শুধুমাত্র ভোটের একটা খেলা, ভোট পাওয়ারই খেলা। তো চলো আমরা দেরি না করে কমেন্ট বক্সে ঢুকে যাব, কমেন্ট বক্সে গিয়ে দেখব। প্রথম কমেন্ট যেটা আছে, প্রথম কমেন্ট অভিজিৎ মণ্ডল উনি লিখছেন যে স্বপ্না ভাদুড়ী বলছি ম্যাডাম আপনি তো বিবাহিত, তাহলে আপনার হাতে শাখা কোথায় গেল? খুব সুন্দর কিন্তু একটা কথা উনি লিখেছেন কি আপনি তো বিবাহিত কিন্তু আপনার হাতে শাখা কোথায় গেল, যেটা আমি আগেই বলেছি মুসলিম হিন্দু মুসলিম কেস আছে। এবারে উনি যে মুসলিমের বউ না হিন্দুর বউ সেটা আপনি কল্পনা করতে পারবেন না, মানে আপনি ধরতেই পারবেন না যে কেসটা কি হয়ে গেল। আচ্ছা, তারপরে একজন কমেন্ট করেছে প্রশান্ত রয়, তিনি বলেছে ইনি আবার কোথাকার সতী সাবিত্রী। বলছে ইনি আবার কোথাকার সতী সাবিত্রী, সতী সাবিত্রী মানে দেখছো মানুষ কিন্তু সেই জিনিসটাকে নিচ্ছে না, পজিটিভলি কিন্তু নিচ্ছে না। কারণ এই স্বপ্না ভাদুড়ীকে তো আমরা দেখেছি, এর আগে আমরা বহুত ভিডিওতে দেখেছি, বহুত বহুত নিউজেও দেখা গেছে যে উনি যেখানে হিন্দু বিরোধী কথা বলে, যেখানে হিন্দুদেরকে ভালোবাসে না, যেখানে পার্টি পলিটিক্স মানে আপনার টিএমসি পার্টিকে, শুধুমাত্র একটাই পার্টিকে উনি ভালোবাসে, একটাই পার্টির জন্য সব করতে পারে। কিন্তু আজকে তার মুখে রাম রাম, মানে তার মুখে এখন দেখা যাচ্ছে যে তিনি একটা বিচার করতে চাইছে যে না এটা বিচার পাওয়া দরকার, কিন্তু আশা করি আর কেউ মানে বলবে না, আর কোনো নেতা নেত্রী বলবে না এরকমটা। তো ওনার কাছ থেকে শুনে তো ভালোই লেগেছে আমার। আচ্ছা, তারপরে আমরা আরও একটা কমেন্ট পড়বো, দেখবো এখানে কী লিখেছে। খোঁজ নিয়ে দেখ হয়তো তোর ভাইরা এর মধ্যে জড়িত। সত্যি কথা বলতে মানুষ যে একদম মনের কথাগুলো বলে দিচ্ছে এখানে। আমি যেটা প্রথমেই বলেছিলাম যে মানুষ এটাকে কিন্তু অতটা সোজাভাবে নেবে না, কারণ মানুষ জানে এই স্বপ্না ভাদুড়ী ইনি কেমন একজন মহিলা, মানে ইনি কেমন ধরনের ব্যবহার করেন, ওনার মুখের ভাষা কতটা খারাপ, মানে মুখের ভাষা এতটাই খারাপ ওনার ওনার মুখের সামনে যাওয়া আপনাদের বা আমাদের সম্ভব না। এত বিশ্রী, এত জঘন্য কথাবার্তা উনি বলে, এত জঘন্যভাবে কোনো একটা বিষয় নেই, এত জঘন্যভাবে পরিচর্যা করে, এত জঘন্যভাবে সেই জিনিসটাকে তুলে ধরে মানুষের সামনে, যেটা মানুষ ভালোভাবে নেয় না, মানুষ নিতে পারে না ওনার কথাবার্তা, ওনার মুখশ্রী দেখে। তারপরে কি বলছে একজন, তোর মুখটা দেখলে বমি বমি লাগে। স্বপ্না ভাদুড়ীর মুখ দেখলে বমি বমি লাগে এনার। সত্যি সাবাস, ভালো কমেন্ট করেছে। তারপরে একজন লিখেছে, মমতা ব্যানার্জির শাসনকালে নারীরা খুব সুরক্ষিত আছে পশ্চিমবাংলায়। আচ্ছা তাই নাকি, তাহলে ভালো। আচ্ছা তারপরে আরজি করের কি বিচার হয়ে গেছে? না দাদা, আরজি করের বিচার হয়নি, আরজি করের বিচার হবে না, আরজি করের বিচার হবে না। আরজি করের বিচার যদি হতো তাহলে আজকে এরকম দিন থাকতো না, হয়তো আমরা অন্য কিছু দেখতাম, তাহলে এরকম একটা দ্বিতীয় ঘটনা ঘটতো না। আচ্ছা তারপরে কি বলছে, স্বপ্না ভাদুড়ী এখনও সময় আছে তোদের ভাবার। আচ্ছা ইনি বলছেন স্বপ্না ভাদুড়ী এখনও সময় আছে কিন্তু তোদের ভাবার, তোরা যা করছিস এখনও কিন্তু তোদের সময় আছে। আচ্ছা তারপরে মানে দেখেন এই কমেন্টগুলো, তাহলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন এবং খুবই হাসি লাগবে এই কমেন্টগুলো। তারপরে লিখেছে তুই চটি চাটা। এটা তো একদম সঠিক, পুরো মনের কথা বলে দিয়েছে, মনের কথা মানে এটা আপনার আমার সবার মনের কথা বলে দিয়েছে যে তুই চটি চাটা। একদমই ঠিকই বলেছে, চটি চাটা, চটি চেটে চেটে আজকে এই পজিশানে এসছে। যদি আজকে সে চটি না চাটতো তাহলে এখন যে পজিশান হোল্ড করছে সেই পজিশানে সে আসতে পারতো না। আর এখনও চটি চাটবে, কারণ তার আরেকটু ভালো পজিশান দরকার। আজকে মানুষ তো ভাবে এটাই যে যদি আমাদের mamata banerjee দিদি চলে যায় তারপরে ওখানে স্বপ্না ভাদুড়ী আর কি আমাদের মুখ্যমন্ত্রী হয়ে যাবে, এবং স্বপ্না ভাদুড়ী নিজেই ভাবে যে তিনি হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী, মানে অগ্রিম মানে আসছে, এরপরে যদি কেউ মুখ্যমন্ত্রী মহিলা হয় তাহলে স্বপ্না ভাদুড়িই হবে, মানে ওনার চিন্তাভাবনা এরকম। আর ওনার ডায়লগগুলো যদি আপনারা দেখেন, মানে মানুষকে এত খারাপ ভাষায় উনি মানে কি কথা বলেন, নিজেকেই মনে করেন যে সে নিজেই একটা বড় নেত্রী, সে নিজেই আমাদের পশ্চিমবঙ্গের হবু মুখ্যমন্ত্রী আর কি, এরকম একটা চিন্তাভাবনা। তারপরে লিখেছে তামান্নার বাড়িও মুর্শিদাবাদ ছিল, স্বপ্না ভাতারি। লিখেছে ভাতারি। এখানে যে মেয়েটার কথা বলা হয়েছে তামান্না, তো ইনি একজন রিপোর্টার ছিল, এনার একটা অন্যরকম কেস আছে তোমরা জানো, তো তার সঙ্গেও খারাপ ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে। তো স্বপ্না ভাদুড়িকে এখন ভাতারি করে দিয়েছে। তারপরে একজন বলছে সব তোর ভাই দুধেল গাই। আচ্ছা দুধেল গাই, সব সবই হচ্ছে দুধেল গাইদের কাজকর্ম।
মানে মানুষ জিনিসটাকে নিচ্ছে না। স্বপ্না ভাদুড়ী যতই মানুষের কাছে ভালো সাজতে যাক, যতই মানুষকে দেখাতে চাক যে না আমরা তোমাদের পাশে আছি, মানুষ এটাকে নিতে পারছে না, নিতে পারবে না, অসম্ভব। তুমি সারা জীবন একটা একটা অন্য কর্ম করে এসে, একটা অন্যরকম খারাপ ব্যবহার করে এসে এখন তুমি মানুষের কাছে ভালো হতে যাবে, তো মানুষ তো তোমাকে নিতে পারবে না, এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না, কেউ এটাকে সম্ভব করতে পারবে না। তারপরে দেখি আরও একটা কমেন্ট আমরা নেব। এখানে আছে, চটিচাটা সরকারের আমলে কিছুই হবে না। একদম ঠিক কথা বলেছে, মানে সত্যি ইনি যে কথাটি বললেন, আশা করি আমার পশ্চিমবাংলার মানুষের সমস্ত ভাই বোনদের অবশ্যই মন ছুঁয়ে যাবে এই কথাটা। কারণ উনি যেটা কথাটা বললেন যে এই চটিচাটা সরকারের আমলে আর কিছুই হবে না, উনি দেখে নিয়েছেন, উনি বুঝে নিয়েছেন যে যা কিছু হবার হয়ে গেছে, আর সম্ভব নয়, এই যা হচ্ছে এভাবেই চলবে, এভাবেই আমাদের বেঁচে থাকতে হবে। তারপরে কমেন্ট একজন বলছে, এটাই তৃণমূলের সরকার। আচ্ছা, তৃণমূলের সরকার হচ্ছে এটাই। আজকে আমরা স্বপ্না ভাদুড়ীকে দেখে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে তৃণমূলের সরকার। তৃণমূল আর কি এরকম ধরনের সরকার তৃণমূলে থাকে। তো এরকম ধরনের অনেক অনেক কমেন্ট তোমরা দেখবে, সারাদিনে কমেন্ট শেষ হবে না, প্রচুর কমেন্ট আছে। কি বলবো আর কিছু বলার নেই। স্বপ্না ভাদুড়ী নিজেকে খুব ভালো বেশি প্রমাণ করতে চাইছে, কিন্তু সে আর প্রমাণ করতে পারবে না। আবার একজন বলছে তোর ভাইয়েরা করেছে ভাতুরি, মানে এই যে রেপ কেসটা যে কথাটা বললো উনি, এটা বলছে তোর ভাইরাই করেছে। মানে ভাই, মানুষ তুমি যতই ভালো হতে চাও মানুষের কাছে, তো মানুষ তোমার ভালোভাবে নেবে না, কারণ তুমি একটা খারাপ জায়গা করে ফেলেছো অলরেডি। সৎ মানুষ তৃণমূল করে না, একদম ঠিক ঠিক। আচ্ছা, এখানে প্রদীপ মণ্ডল বলছে সৎ মানুষ তৃণমূল করে না, আর তৃণমূল করা মানুষ সৎ হয় না। বাহ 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 বাহ, ক্যা বাত। আচ্ছা, তারপরে আবার বিভিন্ন লোকের বিভিন্ন খাটে জন্ম, কারোর বাবার আবার কারুর চাচার, তাই সবার মতো তাই সবার মত এক হতেই পারে না। হ্যাঁ, এটা একদম ঠিক কথা বলেছে যে সবার মত এক হতে পারে না, এটা কোনোদিন সম্ভব নয়। আচ্ছা, একজন বলেছে এই কথা না বলে মমতা ব্যানার্জিকে গিয়ে বলো। আচ্ছা, বলছে যে এখানে কথা না বলে মমতা ব্যানার্জিকে গিয়ে বলো। বাহ, ভালো কথা বলেছে, খুব সুন্দর লাগলো কথাগুলো শুনে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই কমেন্টগুলো। আশা করি আপনাদের এই কথাগুলো মানে এই কমেন্টগুলো শুনে ভালো লেগেছে যে ভাদুড়ি ভিডিওতে ভালো মানে বলতে চেয়েছে, ভালো কিছু করতে চেয়েছে, যেখানে মানুষ তাকে ভালোভাবে নিচ্ছে না, কারণ তিনি সেই জায়গাটা হারিয়ে ফেলেছেন মানুষের মনে, মানুষের মনের মণিকোটায় সেই জায়গাটা তার জন্যে নেই। কারণ তিনি এর আগে অনেক রকমের কুৎসিত ভাষা দিয়ে খুব বাজে বাজে কথা বলে উনি ওনার জায়গাটা খারাপ করেছেন। আর এই সমস্ত মহিলাদের, এই সমস্ত মানে কি মহান ব্যক্তিদের কথা না শোনাই ভালো, কারণ এরা আর কি রাজনীতিতে এসে নিজেদেরকে বড় মহান ভাবে, বড় মহান মহান ব্যক্তি এরা, কিন্তু আদৌ এদের কোনো কোনো আর কি মহানতা কিছু নেই। আপনি দেখাতে পারবেন না যে এরা কোথায় মহানতার কাজ করেছে। একটা মোবাইলটা খুললো, খুলে দু চারটে কথা বলে দিল, ছেড়ে দিল।
কিন্তু স্পটে গিয়ে সেই ঘটনাকে কীভাবে ঘটনা কেন্দ্রিক করে ঝামেলাটার সমাধান কি করে হয়, এরা কিন্তু কোনোদিন করবে না। আর আপনাদেরকে বলবো, আপনারা এই সমস্ত ভাদুড়িদেরকে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভরসা করবেন না, আশা করবেন না। আশা রাখুন নিজের উপরে, আস্থা রাখুন নিজের উপরে, নিজেকেই করতে হবে, নিজেকেই বাঁচতে হবে, নিজেকেই লড়তে হবে। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, বিদায় নেবো আপনাদের থেকে। দেখা হবে একটি পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর অন্যায়কে প্রশ্রয় দেবেন না, অন্যায়ের সঙ্গে জড়িত থাকবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।